বন্ধুরা, কেমন লাগবে যখন তোমরা কোনো একটা চ্যাপ্টার পড়বে আর সেটা অনেক দিন ধরে মনে থেকে যাবে? আপনি ইউটিউব বা বিভিন্ন আর্টিকেল পেয়ে যাবেন যাতে স্টাডিতে ফোকাস করার জন্য টিপস আর ট্রিক্স বলা থাকে। এটা খাও, ওটা খাও, এতটা বেলা ওঠো, এতটা বেলা ঘুমাও, এটা করো, ওটা করো। কিন্তু আজ আমি শুধুমাত্র দুইটা কারণ বলবো যে কারণে আপনি কিছুই মনে রাখতে পারেন না। আপনি যদি এই দুটো কারণ বুঝে যান আর নিজের পড়াশোনায় একটু পরিবর্তন আনতে পারেন, তাহলে নিশ্চিতভাবে কোনো জিনিস আগের থেকে অনেক সহজে মনে থেকে যাবে। তো প্রথমেই এটা ভাবুন, যখন তুমি কোনো মুভি দেখো সেটা তোমার অনেক দিন ধরে মনে থাকে। যদি তুমি কোনো সুন্দর মেয়েকে দেখো, সে খুব অল্প সময়ই তোমার মনে জায়গা করে নেয়। চলো আরেকটা উদাহরণ দিই। ধরো কোনো বড় অনুষ্ঠান বা প্রোগ্রামে তোমার কোনো বড় সফল ব্যক্তির সাথে দেখা হয়ে গেল আর তুমি তার সাথে একটা সেলফি নিলে। ভাই, এই জিনিসটা তুমি জীবনে কোনোদিনও ভুলতে পারবে না। দেখো, তোমার মস্তিষ্ক তোমার সঙ্গে খেলা করছে। যে জিনিস তুমি জোর করে মনে রাখতে চাও সেটা ভুলিয়ে দিচ্ছে, আর যে জিনিস সে ভালোবাসে সেটা কখনোই ভুলছে না। কিছু বুঝতে পারছো? তো এবার ভালো করে ভাবো, যদি এই মস্তিষ্কের ক্ষমতা তোমার জীবনের সব ক্ষেত্রেই চলে আসে, যদি তুমি কোনো কেমিক্যাল রিয়াকশন বা ম্যাথের ফর্মুলা পড়ো আর সেটা যদি সারা জীবন তোমার মনে থেকে যায়, কেমন লাগবে? আসল কথা হলো, আমি এতক্ষণ যেসব কথা বললাম তার একটা সাধারণ পয়েন্ট আছে, যেটা আমাদের ভালো লাগে আর মস্তিষ্ক যেটাকে ভালো বলে মনে করে সেটাই স্থায়ীভাবে মনে রাখে। এই কেন্দ্রবিন্দু হলো ইন্টারেস্ট। যে কাজে আমাদের মস্তিষ্কের আগ্রহ থাকে সেটা মনে রাখতে একটুও সময় লাগে না, মস্তিষ্ক খুব দ্রুত সেটা স্থায়ী করে রেখে দেয়। তো প্রথম বিষয় হলো আগ্রহ। যদি পড়াশোনা করো আর আগ্রহ না থাকে, বাড়ির লোক বলেছে বলে বা স্কুলে বকবে বলে, তাহলে একশো বার পড়লেও মুখস্থ থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু যদি কোনো মেয়ে তোমাকে নাম্বার দেয়, তখন তোমার মস্তিষ্কের যে সুপার পাওয়ার আছে সেটা জেগে ওঠে, আর যেভাবেই হোক না কেন সেই নাম্বারটা তুমি মনে রেখেই দেবে। পেন না থাকুক, মোবাইল না থাকুক, কিছুই লাগবে না। মেয়েরাও একই রকম। কোনো বিয়ে বাড়িতে কেউ যদি তাদের হেয়ারস্টাইলের প্রশংসা করে, আর তারা অনেক দিন ধরে মনে রাখে, কারণ সবাই প্রশংসা পেতে ভালোবাসে। মনে রেখো, যা মস্তিষ্কের ভালো লাগে সেটা খুব তাড়াতাড়ি মনে পড়ে।
আর পড়াশোনায় কিছু মনে না থাকার সবচেয়ে বড় কারণও এটাই। তো প্রথম সমস্যা বুঝতে পেরেছ, পড়াশোনায় আগ্রহ বাড়াতে হবে। কিন্তু কিভাবে? দেখো, একটা সত্যি কথা, যেদিন তুমি জীবনে একটা লক্ষ্য ঠিক করবে, সেদিন সেই লক্ষ্যে পর্যন্ত পৌঁছানোর সব কাজেই তোমার আগ্রহ জন্মাবে।
পড়াশোনায় মন না বসার সবচেয়ে বড় কারণ হলো আমাদের লক্ষ্য ঠিক থাকে না। একবার ঠিক করে নাও, আমি এটা পড়ব এবং এই কাজটাই করব, তারপর আর পেছনে তাকাবে না। যখনই পড়তে বসবে, সেই লক্ষ্য তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে যেন অনুভব করা যায়। তারপরও যদি বলো পড়াশোনায় আগ্রহ আসছে না, তাহলে সেটা মস্তিষ্কের দোষ নয়, সেটা তোমার লক্ষ্য স্থির না থাকার দোষ। এবার দ্রুত মনে রাখার দ্বিতীয় কৌশল হল দৃশ্যকল্প। আমি ভিডিওর শুরুতেই বলেছি, সব উদাহরণেই একটা মিল ছিল, ঘটনাগুলো তোমার চোখের সামনেই ঘটছিল। মস্তিষ্ক যেটা চোখ দিয়ে দেখে সেটাই সবচেয়ে শক্তভাবে মনে রাখে। ধরো তুমি কোনো ভয়ানক ঘটনা দেখেছ, তার ভয় অনেকেই মাথা থেকে সরাতে পারে না। তাই যখন পড়তে বসবে, সেই পড়ার একটা দৃশ্য নিজে নিজে মনের মধ্যে তৈরি করে নাও। যেমন ইতিহাস পড়লে ভাববে তোমার সামনে একটা ঐতিহাসিক সিনেমা চলছে, সেখানে কোন চরিত্র কী করেছে, কার নাম কি, সব কিছু সিনেমার মতো কল্পনা করবে। এভাবেই তোমার মস্তিষ্ক বুঝে যাবে কিভাবে কোনো জিনিস অনেক দিন ধরে মনে রাখতে হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের দুটো বড় কারণ আর তার সমাধান বললাম, যাতে তোমরা কোনো জিনিস অনেক দিন ধরে মনে রাখতে পারো। ভিডিওর শেষে আমি শুভকামনা জানাতে চাই তাদের যারা দেশে নিজের নাম নয়, দেশের নাম উজ্জ্বল করতে চায়। আর যদি তোমাদের মধ্যে কেউ বিশ বছরের হয়ে থাকো আর নিজের ক্ষমতায় টাকা আয় করতে চাও, তাহলে এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওতে ক্লিক করে চলে এসো, আমি তোমাদের সঙ্গে ওই ভিডিওতেই দেখা করছি।